আসসালামু আলাইকুম। ও ইয়েস, বাংলাদেশের কোচ হতে যাচ্ছে এবি ডিভিলিয়ার্স। এতদিন পর একটা সুখবর পেলাম, ফিল সিমন্সের জায়গায় আমরা কোচ হিসেবে দেখতে পাবো এবি ডিভিলিয়ার্সকে এবং কত কোটি টাকা খরচ করছে বিসিবি। সো আমি একটা কথা ক্লিয়ার বলতে চাই, এবং এই এই কথা এটা যদি আপনি এশিয়া কাপের আগে করতেন হয়তো বা সব থেকে বেটার রেজাল্ট আপনি এশিয়া কাপে পেয়ে যেতেন, এবং সব থেকে আপনি যদি ভালো শিক্ষক না হন তাহলে কখনোই ছাত্রদেরকে ভালোভাবে কিছু শিখাতে পারবেন না। এশিয়া কাপের পারফরমেন্সটা তার সব থেকে বড় উদাহরণ হিসেবে থাকবে। এখন কথা হচ্ছে, আমি যেটা মনে করি, আপনার যদি খারাপ ছাত্র থাকে, আপনি যদি ভালো ব্যাটিংটাও করতে না পারেন, আপনাকে মাঠে গিয়ে কখনোই এখন ব্যাটিংটা শিখাতে পারবে না এবি ডিভিলিয়ার্স। দেখেন, একটা মানুষ সিমন্সের কথাই বলতেছি, তিনি কত কোটি টাকা পান, প্রায় তিরিশ লাখ টাকার মতো তিনি পেয়ে থাকেন। এবং আমার কাছে বেস্ট যদি কোচ মনে হয়, আমি হাথুরু সিংকে বলবো, তিনি কড়া মাস্টার ছিলেন, কিছু দোষ করলে তিনি সরাসরি বলে দিচ্ছেন। এবার ওনার কথা বাদ দেই, এবি ডিভিলিয়ার্স কেন আসবেন? যখন নতুন কিছু শিখতে যাবেন তখন তো অবশ্যই আপনাকে এবি ডিভিলিয়ার্সকে অবশ্যই প্রয়োজন, কেননা নতুন কিছু শিখতে হলে এই জেনারেশনের ক্রিকেটে আপনার এবি ডিভিলিয়ার্সের কোনো অপরিহার্য একটা বিষয় হয়ে আসছে। এবং আপনি বাংলাদেশের ক্রিকেটারদের অবস্থা দেখেন, ইনপুটটা দেখেন তাদের কোথায়, একজন তাসকিন পাচ্ছে আট লাখ টাকা এবং বাকিরা চার লাখ থেকে শুরু করে দুই লাখ টাকা করে পাচ্ছে প্রতি মাসে। কিন্তু রেজাল্টটা কোথায়? আমার আপনার রেজাল্ট নেই, আপনি কিভাবে এতগুলো টাকা ইনভেস্ট করতেছেন এই প্লেয়ারদের উপরে? সো একটা কথাই বলার আছে যে ভাই, আপনি ভালো, এই রাজনীতি এতটাই খারাপ জিনিস, আপনি সাকিব সাব্বিরকে দূরে সরিয়ে রেখে আপনি কখনোই যতই বড় কোচ আনুন না কেন কোনোদিনও সম্ভব না যে বাংলাদেশ ক্রিকেটটাকে একটা ভালো পজিশনে নিয়ে যাওয়ার। সেখানে যদি আপনি এবি ডিভিলিয়ার্স কেন, আপনি বিশ্বের নাম করা সব ক্রিকেটারদের আনেন না কেন, কোনো লাভ হবে না ভাই। আপনি কি তাদেরকে মুখে তুলে খাওয়াইয়ে দিবেন? আপনি কি যাইয়া বলবেন যে ভাই জাকের তুমি এভাবে উল্টাপাল্টা ব্যাটিং করো না, আপনি সোজা ব্যাটিংটা করো, সোহান তুমি এই ধরনের ব্যাটিং স্টাইলটা বাদ দাও, তুমি ভালোভাবে ব্যাটিংটা করো। সো এভাবে কোনো কোচই আপনাকে শিখাই দিবে না, আপনার নিজে থেকে সবকিছু শিখতে হবে। যেমন সাকিব আল হাসান নিজেই তো একটা বাংলাদেশের কোচ হিসেবে তিনি সবসময় ইনপুটটা দিতে পারতো বাংলাদেশ ক্রিকেটে। সো ফিল সিমন্সের তিরিশ কোটি তিরিশ লাখ টাকা বেতনে আপনি কিন্তু ভালো কিছু কোচ পেয়ে যাচ্ছেন। ফিল সিমন্সকে আমি কেন দোষারোপ করতেছি? ফিল সিমন্স ওই মাপের কোনো কোচই না যিনি কিনা ভালোভাবে ইনপুটটা করতে পারে, তিনি কিনা কড়াভাবে কথা বলতে পারে। সেটাতে সেদিক ক্ষেত্রে যদি আপনি বলেন হাথুরু সিং এ বেস্ট ছিল, কিন্তু ডিভিলিয়ার্সের কথা আপনি কখনোই ভুলে গেলে চলবে না। সো ডিভিলিয়ার্স কেন আমি বলতেছি ডিভিলিয়ার্সের প্রয়োজন ভাই, আপনি ডিভিলিয়ার্সের অভিজ্ঞতা দেখেন, সবকিছু মিলিয়ে ডিভিলিয়ার্সকে প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা অ্যাটলিস্ট বেতন দিতে হবে। সেটা কি আদৌ বাংলাদেশ পারবে কিনা সেটা আমার বড্ড বেশি সন্দেহ হয় ভাই। এগুলো বাদ দেন, এইসব কইরা আসলে আমাদের কোনো লাভ হবে না। আপনি যদি ভালো ক্রিকেটটা খেলতে চান তাহলে অবশ্যই আপনাকে সাকিব আল হাসানকে প্রয়োজন, মাশরাফিকে আবারও ফিরিয়ে আনা হোক নির্বাচকে বা বড় কোনো পদে প্রয়োজন, এবং সাব্বির রহমানকে অবশ্যই আপনার রাখতে হবে এখানে। আপনি সাইব হাসানকে পেয়েছেন, এটা আমাদের জন্য বড় একটি পাওয়া, কিন্তু দিন শেষে আপনাকে মোস্তাফিজের মতো হোক না কেন বড় বড় কিছু ইনপুট প্লেয়ার আনতে হবে। সেক্ষেত্রে মাশরাফি থেকে শুরু করে সাকিব এবং সাব্বিরকে দ্রুত দলে চাই। আপনি চান কিনা একটু জলদি কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।